আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি 19তম পার্ট। 19তম পার্টে আলোচনা করব 235 পৃষ্ঠার অনুশীলনীর 9 নং প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথমে আগে আমরা 9 নং প্রশ্নটা দেখে নেই। আমরা একটু এই প্রশ্নটা অন্য প্রশ্নের চেয়ে একটু ভালোভাবে এবং মনোযোগ দিয়ে পড়ব। 10 সদস্যের একটি নমুনার গাণিতিক গড় ও পরিমিত ব্যবধান যথাক্রমে 9.5 এবং 2.5। আমরা এখানে দুইটা মান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গড়ের মান আর একটা পরিমিত ব্যবধান। কিসের গড়? 10 সদস্যের একটি নমুনার গাণিতিক গড়। 10 সদস্যের একটি নমুনা, তার মানে 10টা উপাত্তের গড়। সহজ কথায় 10টা উপাত্ত, সেক্ষেত্রে 10টা মানুষের বয়স হতে পারে, 10 জনের টাকার পরিমাণ হতে পারে, 10 জনের ওজন হতে পারে, যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ এখানে আমরা 9.5 এটা যে পাচ্ছি এটা হচ্ছে 10টি উপাত্তের গড়, আর এই 10টি উপাত্তের পরিমিত ব্যবধান 2.5। পরে 15 মানের আরও একটি সদস্য নমুনায় অন্তর্ভুক্ত করা হলো, অর্থাৎ নতুন একটি উপাত্ত। আগে ছিল 10টা, এই 10টার গড় ছিল 9.5, আর নতুন করে আরও একটি উপাত্ত আনা হলো, সেটার মান হচ্ছে 15। আমি আবার বলছি, আগের যে উপাত্তগুলো ছিল তার সাথে আরও একটি উপাত্ত আসলো, এই নতুন উপাত্তের মান হচ্ছে 15। তাহলে মোট উপাত্ত আমাদের 11টা হচ্ছে। তো এখানে 10টা উপাত্তের গাণিতিক গড় আর পরিমিত ব্যবধান দেওয়া আছে। এখন 11 সদস্য বিশিষ্ট নমুনার গাণিতিক গড় ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। আমরা আবারও একটি বোঝার চেষ্টা করি, কারণ এই প্রশ্নের মধ্যেই খানিকটা জটিলতা আছে। যারা আবার সহজেই প্রথমেই বুঝতে পেরেছ তাদের ক্ষেত্রে জটিল হবে না, অনেকের কাছে জটিল মনে হতে পারে। তা আমি এর জন্য আবারও রিপিট করছি। 9.5 এটা হচ্ছে 10টি উপাত্তের গড়, আর 2.5 এটা হচ্ছে 10টি উপাত্তের পরিমিত ব্যবধান। নতুন করে আরও একটি উপাত্ত এসেছে যার মান হচ্ছে 15। এই 15 দ্বারা 15 সহ মোট উপাত্ত হলো 11টি। এই 11টি উপাত্তের গাণিতিক গড় আর হচ্ছে পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। আশা করি প্রশ্নটা ক্লিয়ার। এখন আমরা সমাধানটা করে নেই। দেওয়া আছে 10টি উপাত্তের গাণিতিক গড়। এখানে আমি 10 সদস্যের একটি নমুনার গাণিতিক গড় এটা না লিখে 10টি উপাত্তের গড় লিখে নিলাম। 10টি উপাত্তের গাণিতিক গড় দেওয়া আছে 9.5। তা আমরা গড়ের সূত্র জানি। গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তার মানে এখানে ভাগফল দেওয়া আছে, যোগফলকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান হয় সেটাই হচ্ছে গড়। এখন আমাদের যদি যোগফলটা দরকার হয় সেক্ষেত্রে কি করতে হবে? যোগফল দরকার হলে আমাদের গড়কে রাশির সংখ্যা দ্বারা গুণ করতে হবে।
তো আমরা এটাই এখন বের করব। অতএব 10টি উপাত্তের সমষ্টি, তো এখানে উপাত্তগুলো যদি x1 x2 x3 এভাবে হয়, তো 10টি উপাত্তের আমরা যে সমষ্টি পাবো সেটা হচ্ছে 9.5 গুণন হচ্ছে 10। 9.5-এর সাথে যদি আমরা 10 গুণন করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 95। 10টি উপাত্তের সমষ্টি আমরা পাচ্ছি 95। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি উপাত্ত নতুন করে আসছে, সেক্ষেত্রে উপাত্তের সংখ্যা হবে হচ্ছে 11টি। তো 11টি উপাত্তের সমষ্টি কত হবে? তো এখানে x1 x2 এইভাবে যাবে হচ্ছে 11 পর্যন্ত, x11 পর্যন্ত, আর সমষ্টি হবে 10টির ছিল 95 আর নতুন করে একটির 15, তাহলে সমষ্টি হবে 110। এখন আমরা এটার গাণিতিক গড় নির্ণয় করতে পারি, অর্থাৎ রাশিগুলোর যোগফল পাচ্ছি আমরা 110। 11 সদস্য বিশিষ্ট নমুনার গাণিতিক গড় সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। সামেশন xi দ্বারা বোঝায় হচ্ছে রাশির যোগফল আর এন দ্বারা বোঝায় রাশির সংখ্যা। এখানে আমরা যোগফল লিখি 110 ভাগ হচ্ছে 11, 11 দ্বারা 110কে ভাগ দিলে বের হয় 10। আমাদের কিন্তু দুটি প্রশ্নের একটার সমাধান হয়ে গেল। আমরা এখানে গাণিতিক গড়ের মানটা পেয়ে গেলাম 10। আশা করি বোঝার কথা, একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। এর চেয়ে সহজ আসলে হবে কিনা সেটা অন্য কেউ যদি করতে পারো তাহলে করে নিতে পারো। এখন আমরা পরিমিত ব্যবধানটা নির্ণয় করব। পরিমিত ব্যবধানের জন্য আমরা লিখব আবার 10টি উপাত্তের পরিমিত ব্যবধান। 10টি উপাত্তের পরিমিত ব্যবধান এখানে দেওয়া আছে সিগমা। আমরা জানি পরিমিত ব্যবধানকে প্রকাশ করা হয় সিগমা দ্বারা। সিগমা সমান হচ্ছে 2.5। এটা হচ্ছে পরিমিত ব্যবধান 10টি উপাত্তের। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা নবম শ্রেণীতে ভালো একটি ফলাফল করতে চাও, ফাইনাল পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করে যারা টেনে উঠতে চাও, তাদের জন্য বিশেষ অফার থাকবে। অফারটি দেখার জন্য তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে বিস্তারিত দেখে নিতে পারো। বা সিগমা স্কোয়ার সমান 2.5 স্কোয়ার। এখানে আমরা উভয় পক্ষে বর্গ করলাম। বর্গ কেন করলাম একটু পরে আমরা বুঝতে পারবো। আমরা যখন সিগমা স্কোয়ারকে দেখতে পাই, এটা দ্বারা ভেদাঙ্ককে নির্দেশ করে। আমরা ইতিমধ্যে দেখেছি সিগমা স্কোয়ার হচ্ছে ভেদাঙ্ককে নির্দেশ করে, আর স্কোয়ারটা এ পাশে এসে রুট হয়ে গেলে পরিমিত ব্যবধান হয়ে যায়। তো এখানে আগে আমরা উভয় পক্ষে বর্গ করে নিলাম। বর্গ করে এখানে আমরা সিগমা স্কোয়ার পাচ্ছি, আর সিগমা স্কোয়ার মানে হচ্ছে ভেদাঙ্ক। ভেদাঙ্কের সূত্রটা এখানে আমরা বসিয়ে নিলাম। এখানে আমাদের উপাত্ত আছে হচ্ছে 10টি, এজন্য সিগমার ক্যাপিটাল সিগমা সামেশনের উপরে থাকবে হচ্ছে 10, মানে সর্বোচ্চ মান, আর নিচে আই সমান 1। তো এখানে এই যে পাশে যে লিখেছি এটা হচ্ছে সিগমা স্কোয়ারের সূত্র, অর্থাৎ ভেদাঙ্কের সূত্র। আশা করি বোঝার কথা। তারপরে 2.5কে বর্গ করলে হয় 6.25। কিভাবে হয়? 6.25, 2.5 গুণন 2.5 বর্গ হয়ে গেল 6.25। তারপর এখানে আমরা যে মানটা দেখতে পাচ্ছি সামেশন এক্স ভাগ হচ্ছে এন। ইতিমধ্যে আমরা 10টি উপাত্তের মান বা গড় কিন্তু আমরা বের করে নিয়েছি। তো এখানে সেই মানটাই বসিয়ে নিলাম যে প্রশ্নেতে দেওয়া ছিল। এখানে আমরা সামেশন এক্স স্কোয়ার এটা দ্বারা কি বোঝায়, 10টা এক্স স্কোয়ারের মান যোগ অবস্থায় আছে। প্রথমে x1, তারপরে x2, তারপরে x3, তারপরে এইভাবে x10 পর্যন্ত, অর্থাৎ যতগুলো উপাত্ত আছে প্রতিটি বর্গ আকারে থাকবে এবং তার মানের যোগফলকে নির্দেশ করার জন্য এখানে সামেশন এক্স স্কোয়ার লেখা হয়েছে। আমি আবারও বলছি, সামেশন এক্স স্কোয়ার মানে হচ্ছে যতগুলো উপাত্ত আছে তার বর্গের সমষ্টিকে নির্দেশ করে। তো এখানে আমি উপাত্তগুলোকে ভেঙে ভেঙে 10 পর্যন্ত লিখে নিয়েছি, নিচে এন এর মান 10। আর এই যে এখানে ব্র্যাকেটের ভিতরে সামেশন এক্স ভাগ এন, এটা হচ্ছে গড়ের সূত্র, আর 10টি উপাত্তের গড় দেওয়া আছে 9.5, তারপর স্কোয়ার। এখন এটাকে বর্গ করলে হয় হচ্ছে 90.25, আছে এ পাশে বিয়োগ আকারে, সমানের অপর পাশে গিয়ে যোগ হয়ে গেল। তারপর 6.25-এর সাথে এটা যোগ করলে হবে হচ্ছে 96.5, আর 10 আছে এখানে ভাগ আকারে অপর পাশে গেলে গুণ হবে। তো এই যে 96.5-এর সাথে 10 গুণ হলো, গুণ করলে আমরা পাই 965। এই 965 হচ্ছে উপাত্তের বর্গের সমষ্টি, অর্থাৎ প্রথম উপাত্তকে ধরা হয়েছে x1, সেটার বর্গ হবে, দ্বিতীয় উপাত্তের বর্গ, তৃতীয় উপাত্তের বর্গ, এভাবে 10টা উপাত্ত যে আছে সেগুলোর বর্গ করলে হবে হচ্ছে, বর্গ করে যোগ করলে হবে 965। কিন্তু এখানে আমরা নতুন করে আরও একটি উপাত্ত পাচ্ছি, সেটার মান আছে হচ্ছে 15। তো এই পাশে সেটাকে লিখলাম হচ্ছে x11 square, আর এই পাশে 15কে স্কোয়ার করে নিলাম, কারণ উপাত্তগুলো এখানে প্রত্যেকটা বর্গ আকারে আছে। তো এখানে আমরা আগে ছিল x10 পর্যন্ত, এখানে অতিরিক্ত হিসেবে x11 লিখে নিলাম, আর এই পাশে 11 নাম্বার উপাত্তের মান হচ্ছে 15 আর তার বর্গ হচ্ছে 15 স্কোয়ার। তারপর এখানে আমরা বর্গ করি, বর্গ করলে হয় 225, 965-র সাথে 225 যোগ করলে আমরা পাই 1190। আর এদিকে x square 1, x square 2, এটা আমরা একদম সামেশন আকারে লিখতে পারি, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হচ্ছে সামেশন এক্স স্কোয়ার, অর্থাৎ 11টি উপাত্তের গড়ের সমষ্টি হচ্ছে 1190। আশা করি বোঝার কথা। এখন আমরা 11 সদস্য বিশিষ্ট নমুনার পরিমিত ব্যবধান নির্ণয় করব। পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে এটা, আমরা মান বসাই, এই যে একটু আগে আমরা এইটুকার মান বের করছি, এটার মান হচ্ছে 1190 আর এর মান 11, আর সামেশন এক্স 11টি উপাত্তের যোগফল, 11টি উপাত্তের যোগফল হচ্ছে বা সমষ্টি হচ্ছে 110, 11 দ্বারা ভাগ দেব। এখানে আমরা ভাগ করলে এদিকে পাই 108.18 আর এদিকে 100, বিয়োগ করলে থাকে 8.18, আর এটাকে রুট করলে আমরা পাই 2.86। তারপর এখন আমরা শেষে উত্তরটা লিখে দিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 9 নং প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।